ভারতের এমন একটা জায়গা আছে যে জায়গাটা যদি একদিনের জন্য বন্ধ হয়ে যায় তাহলে পুরো নর্থ ইস্ট ভারতের সাথে যোগাযোগ ছিন্ন হয়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই জায়গাটার নিচে কি ভারত পাতালের ভেতর দিয়ে ট্রেন চালানোর প্রস্তুতি নিচ্ছে? বন্ধুরা, ভিডিওটির শেষ না দেখলে চিকেনস নেকের আসল সত্যটা আপনি জানতে পারবেন না। এই জায়গাটার নাম হলো চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর। মাত্র 20 থেকে 22 কিলোমিটার চওড়া এই করিডর দিয়েই নর্থ ইস্ট ভারতের সব রাজ্যের লাইফলাইন চলে। এই পথ দিয়েই যায় সেনা, রসদ, ট্রেন এবং জরুরি যোগাযোগ ব্যবস্থা। তো এবার একটা প্রশ্ন ভাবুন, এত গুরুত্বপূর্ণ একটা জায়গা কি এত খোলা অবস্থায় রাখা নিরাপদ? আজকের যুদ্ধ আর আগের মতো নয়। আজকের যুদ্ধ মানে শুধু সীমান্তে লড়াই না, আজকের যুদ্ধ মানে ড্রোন, মিসাইল আর স্যাটেলাইট নজরদারি। এই পরিস্থিতিতে ওপেন রেল লাইন মানে একটা সহজ টার্গেট। আর এখান থেকেই শুরু হয় ভারতের ঠান্ডা মাথার স্ট্র্যাটেজি। সম্প্রতি ভারত সরকার জানিয়েছে শিলিগুড়ি করিডরে আন্ডারগ্রাউন্ড রেল লাইন পরিকল্পনার মধ্যে আছে। তার মানে কি? মানে ট্রেন থাকবে কিন্তু চোখে পড়বে না, সহজে টার্গেট করা যাবে না। এই কারণেই অনেকেই একে বলছে পাতালের রেল। কিন্তু এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা আবার কোনো রাতারাতি বানানো গোপন প্রজেক্টও না। এটা হলো একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা, লজিস্টিক নিরাপত্তা আর বিকল্প রুট তৈরি। এখানে নাটক নেই, এখানে আছে প্রস্তুতি। এখন পর্যন্ত যা শুনলেন হয়তো আপনার কাছে মনে হচ্ছে এ তো জানা কথাই, কিন্তু আসল ব্যাপারটা এখন শুরু হচ্ছে। কারণ প্রশ্নটা শুধু রেল নিয়ে না, প্রশ্নটা হলো সময় আর নিয়ন্ত্রণ নিয়ে। অনেকে বলে চীন বা বাংলাদেশ বুঝে ওঠার আগেই সব হয়ে যাবে। বাস্তবতা হলো সবাই জানে, কিন্তু আসল জিনিস হলো কে কতটা প্রস্তুত আর কবে। ভারত এখানে যুদ্ধ রাখছে না, ভারত এখানে ঝুঁকি কমাচ্ছে। আজ হয়তো পুরো আন্ডারগ্রাউন্ড রেল চালু হয়নি, আজ হয়তো সব টানেল শেষ হয়নি, কিন্তু একটা কথা পরিষ্কার, চিকেনস নেক আর আগের মতো দুর্বল জায়গা নয়। ভারতের সবচেয়ে নরম জায়গাটাকেই ধীরে ধীরে শক্ত করা হচ্ছে। এই আন্ডারগ্রাউন্ড রেল প্রকল্প যদি পুরোপুরি বাস্তবায়িত হয় তাহলে চিকেনস নেক কি আর ভারতের দুর্বলতা থাকবে, নাকি সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে? আপনার মতামত কি কমেন্টে লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.